একদম শুরু থেকে বলেন যে আজকে যে ঘটনাটা আমরা যতটুকু জানতে পারছি যে ঘটনাটা শুরু হয়েছে আপনার ওখান থেকে, আপনার সাথে কথা কাটাকাটি সূত্রপাত ধরে আজকে এই ঘটনাটা শুরু হয়। একদম শুরু থেকে যদি আমাদেরকে বলতেন।
বিষয়টা হচ্ছে, গতকালকে ফেসবুকে সমালোচনা শুরু হয় যে তার স্টলে তাসলিমা নাসরিনের বই আছে। তো আমরা সবাই জানি যে তাসলিমা নাসরিনের বইগুলো বাংলা একাডেমিতে নিষিদ্ধ এবং সে হচ্ছে আওয়ামী লীগের দূষণ। সে জুলাই আন্দোলনের শুরু থেকে ছাত্রদের বিরোধিতা করে এবং সে রীতিমতো যারা আমাদের দায়িত্বশীল এখন যারা আছে, আসিফ ভাই, নাহিদ ভাই, এবং এমনকি সে সরাসরি ইউনূস সরকারকে সন্ত্রাস বলে আখ্যায়িত করে। এমন একজন ব্যক্তি যে যার বইটা বাংলা একাডেমিতে নিষিদ্ধ এবং যে আওয়ামী লীগপন্থী, তার বই কেন স্টলে রাখা হবে? তো আমরা এটা নিয়ে মূলত সমালোচনা করি। আমাদের সমালোচনার ভাষা ছিল এটা যে তার বই যদি না সরানো হয় তাহলে আমরা স্টল উড়িয়ে দিব। এই যে আমরা উড়িয়ে দিব শব্দটা এখানে চয়ন করছি, যে কারণে স্টল কর্তৃপক্ষ অর্থাৎ প্রকাশক আমাদেরকে মন্তব্য করে উগ্রবাদ, জঙ্গি, এবং সে তাকে শাহবাগ যে প্রশাসন আছে এবং বাংলা একাডেমির দায়িত্বশীল যারা আছে তারাও বলে বইটা সরায় ফেলার জন্য। সে বইটা সরায় ফেলে, সে সরায় ফেলার পরে একটা ভিডিও বার্তা দেয় যেখানে সে আমাদেরকে উগ্র জঙ্গিবাদ বলে এবং সে আমাদেরকে আরো অনেকগুলো কথা বলে। আমরা আজকে আসছিলাম মূলত যে আমরা উগ্র এবং জঙ্গিবাদের এখানে কি করছি, আসলে উগ্র এবং জঙ্গিবাদের মানদণ্ড কি? দেখা গেছে আমরা একটা প্রতিবাদ করলাম, আমাদের মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, যে কারণে আমার মানে প্রতিবাদটা সঠিক হলেও আমাদেরকে উগ্র জঙ্গিবাদ ট্যাগ দিয়ে বসে। তো আমরা এখানে জানতে আসছিলাম উগ্র জঙ্গিবাদের আসলে মানদণ্ড কি, এটা জানতে আসছিলাম। আর তার কাছে জবাব চাইতে আসছিলাম যে আপনি নিজেও আওয়ামী লীগপন্থী এবং এখন এখানে আওয়ামী লীগ লেখকদের বই রাখেন, আসলে কোন সাহসে রাখেন, কোন অধিকারে রাখেন, এই জবাবগুলো আমরা চাইতে আসছিলাম। চাইতে আসার পরে সে আমাদেরকে বলে যে আমি আপনাদেরকে উগ্র বলি নাই, যারা বলছে আমার স্টল উড়িয়ে দিবে তাদেরকে উগ্র বলছে। পরে আমি বললাম যে ভাই আমরাই তো বলছি যে আপনি যদি এখান থেকে আওয়ামী লীগের বই না সরান তাহলে আপনার স্টল উড়িয়ে দিবে, এই কথা আমরাই বলছি। তো উড়িয়ে দেওয়া তো অবশ্যই যৌক্তিক। আহ মুজিব, আমরা মুজিববাদকে পছন্দ করি না, পছন্দ করি না বিদায় কিন্তু তার বাড়ি আমরা উড়িয়ে দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তো এখন যখন একজন আওয়ামী লীগ, আওয়ামী লীগ অর্থাৎ তাসলিমা নাসরিন যে সরাসরি জীবিত আছে, সে বাহিরে আছে, এখন তার বই আমরা কিভাবে রাখতে পারি, এটা কোনো প্রশ্নই আসে না। তো এই জন্য আমরা বলছিলাম যে তার স্টলকে উড়িয়ে দিব। সে এখানে আইসাও সরাসরি আমাদেরকে উগ্রবাদ বলে চিল্লাচিল্লি শুরু করে এবং বলে জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, এগুলো স্লোগান দেয়। তারপর আসলে এ পর্যন্ত পরিস্থিতি আসা।
আচ্ছা আচ্ছা, তো ধরেন। প্রিয় দর্শক, আমরা একদম ঘটনাস্থল থেকে যার সাথে ঘটনাটা ঘটেছে আমরা তার কাছ থেকে আমরা শুনলাম। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজের দ্বারা প্রতারিত প্রভাবিত হবেন না। আমরা আমাদের যে ভাইয়ের সাথে আজকে ঘটনাটা শুরু হয়েছে বইমেলা, আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন নিউজে হয়তো দেখেছেন। আমরা যে ভাইয়ের সাথে কথোপকথন থেকে ঘটনা আস এই পর্যন্ত আসলো আমরা সরাসরি ভাইয়ের মুখে শুনলাম। মূল ঘটনাটা হচ্ছে তারা তাসলিমা নাসরিন এবং ভারতীয় এজেন্ডা এবং আওয়ামী দালালদের বই তারা বইমেলায় বিক্রি করছে এবং এত বড় স্পর্ধা তারা দেখানোর সাহস পেয়েছে যে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছে এবং মুজিববাদের স্লোগান যেখানে বত্রিশে মুজিববাদের কবর রচিত হওয়ার পরে তারা দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? এটা এই উৎসুক জাতি মেনে নেয়নি, যার ফলে আজ এই অবস্থা সৃষ্টি করেছে, এর জন্য তারাই দায়ী।
এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে দেখেন, আমরা কিন্তু তার স্টলে আমরা হাত দিই নাই। সে আমাদেরকে উগ্রবাদ বইলা সে নিজে শুরুতে তার প্রমাণ, অসংখ্য প্রমাণ আছে, ভিডিওতে আছে, সে আমাদের উপর হাত দেয় যে আমরা তাকে কেন আওয়ামী লীগ বললাম, এই বইলা এই যে তার গায়ে হাত ধরছে, তার গায়ে সরাসরি থাপ্পড় দিছে তাকে, মানে এই হয়েছে অবস্থা।
আপনারা কি আপনারা আঘাত করছিল উনি? আপনাকে?